দেশটা এখন কই হয়ে চলে গেছে, দেশটা একদম কিসের আবদ্ধ হয়ে গেছে যে দৈনিক প্রকাশ্যে চাঁদাবাজি, দৈনিক প্রকাশ্যে চুরি, খুন, ধর্ষণ দৈনিক চলতেই আছে। মানে একটা ফেসবুকে ঢুকে, মানে ইউটিউবে ঢুকে, মানে দৈনিক এভাবে চলতে আছে। রে ভাইয়ারা, যে আজকে একটা ভিডিও দেখলাম যে রাত্রে যে দেখি যে প্রকাশ্যে ছিনতাই, চুরি, ডাকাতি সব কিছু চলতেছে, প্রকাশ্যে চাঁদাবাজি চলতেছে, প্রকাশ্যে এক জায়গায় দেখলাম যে মাইকিং করে যে বলতেছে আপনারা আমাকে চাঁদা দিয়ে সহায়তা করুন। দিকে আরেকদিকে যে একটা রুমের ভিতরে গোল মিটিং করে যে কে চাঁদাবাজ নেব, কে চাঁদাবাজে ভাগাভাগি চলতেছে। এরে ভাইয়ারা, তোরা মানে তোরাই দেশের নাগরিক আর আমরা ভাড়াটিয়া। আমরা যে শুধু আসছি যে শুধু ডাইল ভাত খাওয়ার জন্য, ডাইল ভাতের দাম বাড়ার জন্য। আমরা আসি যে শুধু সবজির বাজারে আগুন লাগার জন্য। আমরা তো রোহিঙ্গা। একটা কাজ কর যে সবাই মিলে যে আমরা যারা যে এই পক্ষে নেই, আমরা একটু চাঁদের দেশে পাঠাই দে বা এলন মাস্ক তো দরিয়া নি বা আমরা ওইখানে পাঠাই।